সরি নভেম্বরে সাকিবের সাথে দেখা হয়েছে। উনি আমাকে জার্সি গিফট করছে, ট্রাউজার গিফট করছে, ক্যাপ গিফট করছে। ওনার সাথে দেখা হয়েছে।
Miss you Shakib, miss you Shakib.
কি নাম তোমার?
সালমান। বলো।
সালমান, তুমি কি করতে আসছো এখানে? খেলা দেখতে? খেলা দেখতে। তোমার প্রিয় ক্রিকেটার কে?
shakib al hasan।
তোমার প্রিয় ক্রিকেটার কে?
কি তোমার
বলো? shakib al hasan বলো, বলো।
তোমার প্রিয় ক্রিকেটার কে বলো?
shakib al hasan।
shakib al hasan। তাই? আজকে কার খেলা?
বাংলাদেশ। হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you.
এটার ওই জয়টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ এখানে।
আজকে বেস্ট পারফর্মার কে হবে কি মনে হয়?
বেস্ট
দাদা
লিটন দাস।
সৌম্যর কথা বলছিলেন কেন?
সৌম্যর কথা বলছিলাম কারণ আমি সৌম্যর ভক্ত বেশি, আমি সৌম্যকে মিস করি সবচেয়ে। আমার ফেভারিট প্লেয়ার হচ্ছে সৌম্য আর লিটন দাস।
সৌম্য তো নাই এবার।
সৌম্য নেই কিন্তু লিটন দাস আছে। এরপরও তারপর আমার সৌম্যকে আমি ফেভারিট মনে করি। আমার দিক দিয়ে এক একজন এক একটা ফেভারিট প্লেয়ার থাকে, অনেকজনের shakib al hasan, অনেকজন, কিন্তু আমি সৌম্যকে অনেক লাইক করি।
সবাই তো এখানে আছেন, দেশ থেকে এখানে এসেছেন অথবা কাজ ছুটি নিয়ে এসেছেন আজকে, মানে এই জিনিসটা কতটা কঠিন আসলে সবার জন্য?
না, আমি আজকে আমাদের ডিউটি ছিল, তো ডিউটি মিস করে খেলা দেখতে আসছি।
ডিউটির মধ্য দিয়ে ভাই খেলা দেখা আসছি।
ডিউটি মিস করে
আমরা দেশের জন্য অনেক পাগল।
সবাই তো আসলে আর্থিক একটা ক্ষতি হয়তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ক্ষতি আমরা এইদিকে চাই নাই ভাই, আমরা খেলা দেখবার জন্য আসছি, এটাই বড়। আমরা দেশের জন্য আসছি, এটাই আমরা অনেক অনেক
ভালোবাসা আমাদের।
ভাই হংকংকে কতটা সহজে হারানো যাবে?
হংকংয়ে তো স্ট্রং টিম না, আমরা যতটুকু জানি। আগের ম্যাচে দেখেছি 94 রানে গুটিয়ে গেছে ওরা আফগানিস্তানের সাথে। তো এই কারণে আমাদের মনে হচ্ছে আমরা অনায়াসে ইনশাল্লাহ জিততে পারবো।
আফগানিস্তান থেকে আমাদের টিম অনেক অনেক ভালো, অনেক অনেক দিক দিয়ে ভালো।
এশিয়া কাপে কত দূর যাবে বাংলাদেশ কি মনে হয় ভাই?
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ ফাইনাল খেলবে, ফাইনাল খেলবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
Miss you Shakib, miss you Shakib,
I miss you Shakib ভাই।
Thank you ভাই।
ভাই এত কিছু লিখে নিয়ে আসছেন, সাকিব নাই, সেটা আসলে কতটা কষ্টের আপনাদের জন্য?
ভাই অনেক বেশি কষ্টের। সাকিব থাকলে আরও আনন্দটা অনেক আনন্দ লাগতো, এখন এতটা বেশি আনন্দ লাগতেছে না। তবুও বাংলাদেশের খেলা, আমাদের দেশপ্রেম যেহেতু আসতেই হতেছে খেলার দেখার জন্য।
সাকিবের সাথে কখনো দেখা হয়েছে?
হ্যাঁ দেখা হয়েছে, এখানে টি-10 খেলা দেখতে আসছিল আগের বছর। কাছ থেকে সেলফি উড়াইতে পারি না, তবে সেলফির মধ্যে আমাদের ছিল, ভিডিওর মধ্যে ছিল কাছে, মানে সাথে দাঁড়ায় ছবি ওঠানো হয় নাই। অনেক ইচ্ছা ছিল কিন্তু ডিউটির জন্য আসতে পারি নাই।
এইবার তো একটা সুযোগ ছিল।
হ্যাঁ, এইবার
এই তো সুযোগ ছিল, কিন্তু সাকিবই তো নাই।
হ্যাঁ, এইবার সাকিব নাই, এইবার একটা অনেক সুযোগ ছিল কিন্তু নাই। বাংলাদেশের সব প্লেয়ারের সাথে ছবি ওঠানো শেষ। এই প্র্যাকটিস ম্যাচে আসছিলাম, তখন সব প্লেয়ারের সাথে ছবি উঠেছি, কিন্তু সাকিব ভাইয়ের সাথে উঠাইতে পারিনি। এটাই বড় আক্ষেপ।
আপনার কি মনে হয় এই আক্ষেপটা পূরণ হবে আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ, আশা করি আগামী সামনে T10 আছে, এখানে আসবে, তখন ইনশাল্লাহ পূরণ হবে।
কত রান করবে আজকে?
ইনশাল্লাহ আজকে বাংলাদেশ 200 প্লাস রান করবে, লিটন দাস 100 মারবে ইনশাল্লাহ।
বিশ্বাস কেন?
কেন এখন আমাদের টিমটা এখন অনেক স্ট্রং হয়েছে এই জন্য। আর বিশেষ করে আমরা সাকিব আল হাসানকে খুব মিস করতেছি।
আর লিটন দাসের প্রতি এত ভরসা কিভাবে হলো?
কারণ বিগত 3টা সিরিজ গেছে, আমরা ওই 3টা সিরিজে আমরা উইন হয়েছি, সিরিজ জিতছি, এই জন্য তার প্রতি আমরা আত্মবিশ্বাস ফিরে পেলাম। এখানে সে অনেক ভালো ফর্মে আছে, তার প্রতি আমাদের অনেক কনফিডেন্স।
বোলিং এ কার কার দিকে?
অবভিয়াসলি বোলিং এ মুস্তাফিজুর রহমান।
কি মনে হয় ভাই, কেমন করবে?
জি ইনশাআল্লাহ, আজকে যে হংকংয়ের সাথে ম্যাচ দেখেছি আমরা, এই আফগানিস্তানের সাথে যে ম্যাচে আফগানিস্তান অনেক ভালো দুর্দান্ত ব্যাটিং করে খুব ভালো একটা বড় ব্যবধানে জয়লাভ করেছে। সেদিক থেকে আফগানিস্তান থেকে আমি মনে করি যে আমাদের বাংলাদেশ টিমটা একটু ভালো করবে, আশা প্রত্যাশা।
ইনশাআল্লাহ।
আপনার জার্সির পেছনে এক নাম্বার কেন?
Sabbir Rahman.
Miss you Sabbir.
I miss you Sabbir.
Sabbir Rahman তো এই টি-20 দলে থাকলে কি বেশি ভালো লাগতো?
বেশি ভালো লাগতো, অনেক ভালো লাগতো। আমি খুবই ভালোবাসি তাকে, তার খেলা খুব পছন্দ করি আমি অনেক আগে থেকেই।
কোন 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 ইনিংসটা সবথেকে বেশি মনে পড়ে সাব্বিরের?
সাব্বিরের বরিশালের বিপিএল এ একটা খেলা ছিল, মেবি 2020-21, ওই সময়ের ওই খেলাটা খুব মিস করতেছি আমি। সাব্বির রহমানের বরিশালের টিমে খেলছিল।
মানে এখন তো সাব্বির দলে নেই।
দলে নেই, খুব মিস করতেছি, খুব মিস করতেছি ভাইয়া।
খুব মিস করতেছি, সাব্বিরকে কিছু বলার আছে?
I love you Sabbir Rahman, I love you, just love you সব সময়ের জন্য।
তার ক্যারিয়ারে এত বিতর্ক, এত কিছু,
তারপর আমি তাকেই পছন্দ করি। তার খেলা আমি যখনই তার খেলা হয় আমি দেখি, তার খেলাগুলো আমি রিভিউ দেখি, হাইলাইট দেখি এখনও ইউটিউবে, খুব ভালো লাগে।
সাকিব আল হাসানের সঙ্গে এক ভক্তের ছবি, যে ছবিটা তিনি তুলেছেন টি-10-এ। ভাই একটু জানতে চাই, এই ছবির পেছনের গল্পটা একটু বলেন।
হ্যাঁ, এটা আমি আপনার 24 সালে নভেম্বরে সাকিবের সাথে দেখা হয়েছে। উনি আমাকে জার্সি গিফট করছে, ট্রাউজার গিফট করছে, ক্যাপ গিফট করছে। ওনার সাথে দেখা হয়েছে, এখানে কথা হয়েছে, এরই ওনার সাথে ছবিটা ওনার সাথে কথা হয়েছে, ভাই আপনাকে অনেক মিস করতেছি জাতীয় দলে, আমি আর খেলা দেখবো না বাংলাদেশের।
কি কথা হয়েছিল তখন?
উনি বলতেছে না দেখিও সমস্যা না, ওনার অনুদারে আজকে এখানে খেলা দেখার জন্য আসছি।
মানে উনি বলছে জন্য আজকে আসছেন?
হ্যাঁ আজকে আসছি, না আমি বাংলাদেশের খেলা দেখার জন্য আসতাম না। উনি বলছে যে দেখিও সমস্যা নাই, ওনাকে আমি বারবার বলছি, তারপর উনি বলছে আসিও সমস্যা নাই দেখিও, এটাই।
ঠিক আছে, এমনিতেই মানে সাকিবকে মিস করেন কিনা?
হ্যাঁ, অনেক মিস করতেছি। আপনি দেখেন না সাকিবকে আমি I love you, সাকিবকে ভালোবাসি, সাকিবকে অনেক মিস করবো আজকে।
আবার মানে আশা দেখেন কিনা যে জাতীয় দলের হয়ে খেলবে সাকিব?
হ্যাঁ দেখি, ইনশাল্লাহ দেখি, যদি আমাদের বোর্ডটা চাই তাহলে সাকিব ইনশাল্লাহ আসবে, ব্যাক করবে। ও তো প্রস্তুত থাকে সব সময়, ও ফিটনেস নিয়ে কাজ করে, এখন অস্ট্রেলিয়া সিপিএল খেলতেছে, ভালো পারফরমেন্স করতেছে।
যেদিন শুনবেন সাকিব আবার জাতীয় দলের হয়ে খেলবে, ওই দিন কি করবেন?
ওদিন আমার মতো হ্যাপি আর কেউ থাকবে না ভাই এই দুনিয়াতে, আমি মনে করি।
খুশিতে কি করবেন?
খুশিতে আমি কি করবো, খুশিতে আমি অনেক আত্মহারা হবো, কি করবো ভাই, এটাই।
ঠিক আছে, thank you.
Okay, welcome.
আজকে কি মনে হচ্ছে যে কিরকম করবে বাংলাদেশ?
ইনশাল্লাহ আশাবাদী খুব ভালো করবে, আমাদের একটা ভালো উইন করবে ইনশাল্লাহ বাংলাদেশ।
মানে সেটা কতটা ব্যবধানটা কিরকম হতে পারে?
ব্যবধান হবে প্লাস 200, 200, 200।
200। আর যদি বাংলাদেশ জিতে কত রানে জিতবে? আর ও মানে যদি হারে তাহলে কিভাবে হারবে? হারার চান্স?
হারার তো চান্স নেই ইনশাল্লাহ, হারার চান্স শিওর, হারার চান্স নেই ইনশাল্লাহ, ভালো কম্পিউটার।
2014 সালে কিন্তু একটাই খেলছিল, তখন বাংলাদেশ হেরে গেছে।
ওটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে, কিন্তু আজকে অ্যাক্সিডেন্ট হবে না আশাবাদী ইনশাল্লাহ, খুব ভালো খেলবে আজকে।
যদি জিতে তাহলে সেটা ব্যবধানটা কিরকম হবে?
ব্যবধান হবে 50% ব্যবধান হয়ে জিতবে ইনশাল্লাহ।
50% ব্যবধানে জিতবে বাংলাদেশ, না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর আপনারা কতজন দর্শক কিরকম হতে পারে?
দর্শক হবে ভালো দর্শক হবে আশাবাদী ইনশাল্লাহ, আজকে মাঠে উপভোগ করবে সবাই ইনশাল্লাহ।
ভাই আপনারা বাংলাদেশি?
জি ভাই, আমরা বাংলাদেশি।
আজকে যে বাংলাদেশের খেলা, আপনারা এখনো বাসে?
বাসে ভাই ডিউটি করে মাত্র আসলাম, এখন টিকিটের খবর পাই না, এখনো নামবো একটু পর, দেখবো, চেষ্টা করবো টিকিট পাওয়ার জন্য।
আপনারা কি পুরো গাড়ি ভর্তি সব বাঙালি?
কিছু ইন্ডিয়ান আছে, পাকিস্তানিও আছে, কিন্তু বেশিরভাগ মানুষ বাঙালি, সবাই বাঙালি।
সবাই কি খেলা দেখতে আসছেন?
খেলা দেখতে আসি নাই, এখন রুমে যাবো আমরা, টিকিট পাই নাই তো টিকিটের অপেক্ষায় আছি।
আজকে ভাই 12 ঘন্টা ডিউটি করে আসছি, বুঝছেন তো? 12 ঘন্টা ডিউটি করে আসছি একটু খেলা দেখার জন্য, কিন্তু টিকিট পাইতেছি না দুর্ভাগ্যবশত, এর জন্য একটু মন খারাপ আর কি। যে ভাবছিলাম যে বাংলাদেশের এশিয়া কাপ খেলাটা আজকে প্রথম দেখবো, প্রথম ম্যাচটা হংকং এর সাথে, তো টিকিটের জন্য হ্যাঁ, খেলা দেখার জন্য আসছে, কিন্তু টিকিট পাচ্ছি না আর কি।
সবাই আসছেন খেলা দেখতে?
ভাই আমরা 12 ঘন্টা ডেটে করে আসছি খেলা দেখার জন্য, কিন্তু টিকিট পাই নাই। ঠিক আছে, ইনশাল্লাহ আজকে বাংলাদেশ জিতবে হংকংয়ের সাথে, ঠিক আছে।
এই যে বাসে করে এসেছেন তারা সকলে, এখনও টিকিট পাননি, 12 ঘন্টা ডিউটি করে তারা সকলেই চলে এসেছেন, পুরো বাস ভর্তি বাঙালি যারা বিভিন্ন জায়গায় কাজ করেন তারা বাংলাদেশকে সমর্থন দেবেন, খেলা দেখতে এসেছেন।